নিয়ে যান, সব নিয়ে যান। বা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবেন না?
কাঁচা দুধ না?
কাঁচা কাঁচা, একবারে কাঁচা।
ভালো গরুর দুধ বা?
ওই যে এই যেখান থেকে দিছি।
ও
নেন, দোয়া করেন চাচি।
আল্লাহ তোমার সুখী করুক, আল্লাহ তোমার ভালো করুক। আমার যে মনটা খুশি করলে আল্লাহ তোমার মনটা খুশি করুক।
এটা মনে হয় আলগা আছে, দাঁড়ান, এটা পড়ে গেছে অনেক। ঠিক আছে চাচি, তাহলে যান।
আল্লাহ আপনাকে খুব বেশি বেশি আল্লাহ আল্লাহ পাক রব্বের আলামিন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মাবুদ মাওলা রে, আল্লাহ পাক রব্বের আলামিন আইনতি দে বরকত দিয়ে আল্লাহ পরামর্শ করতে মাফ করে দিয়ে আল্লাহ পাক।
হ্যাঁ চাচা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও চাচি এদিকে আসেন। কই যান?
সুপারে দাও
সুপারে কে?
টাকা দিবি
সবাই তো খালি সুপারে যায়। কয়টা দেয় ডেলি?
ও ডেলি না তো, সপ্তাহের মাথায় একদিন।
ওই শুক্রবারে দেয় খালি। কয় টাকা দেয়?
আমার 120 টাকা।
তা ভালোই তো দেয়। <laughs> ওই দুধ নেবেন? দুধ, দুধ খান?
হ্যাঁ, দুধ
দুধ দুধ দুধ, হ্যাঁ গরুর দুধ
দুধ কিসের? কিসের নেব?
বোতলে আছে, খাবেন?
গরমটা নাই না কাঁচাটা?
কাঁচাতা বাসায় নিয়ে খাবেন?
কাঁচাটা আমি কাঁচি কাঁচি
পাশে যান, পাশে যান, গাড়ি আসছে, দিচ্ছি, এই পাশে আসেন। বা লোক আছে কয়জন?
পাঁচজন আছে।
পাঁচজন। তাহলে এটাই নিয়ে যান, সব নিয়ে যান। বা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবেন না?
কাঁচা দুধ না?
কাঁচা কাঁচা, একবারে কাঁচা।
ভালো গরুর দুধ বা?
ওই যে এই যেখান থেকে দিছি।
ও
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নেন টাকা নিয়ে যান। নেন, দোয়া করেন চাচি।
আল্লাহ তোমার সুখী করুক, আল্লাহ তোমার ভালো করুক। আমার যে মনটা খুশি করলে আল্লাহ তোমার মনটা খুশি করুক।
এটা মনে হয় আলগা আছে, দাঁড়ান, এটা পড়ে গেছে অনেক। ঠিক আছে চাচি, তাহলে যান। ও চাচি কই যান? কই যান?
যাচ্ছি ওইদিকে। কেন
কোন দিকে যাচ্ছেন? ওইদিকে কোথায়? সবাই যাচ্ছে এইদিকে, আপনি এদিকে যাবেন কেন?
যাচ্ছি? এদিকে দোকানে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাড়ির লোক আছে?
বাড়ি আছে একটা স্বামী আছে, বউ।
হ্যাঁ, দুধ নেবেন? দুধ, হ্যাঁ কাঁচা দুধ নেবেন?
দুধ নেবো কিসে?
বোতলে আছে। আচ্ছা দাঁড়ান দিচ্ছি।
এই পাশে আসেন, এই গাড়ি যাইতে দেন। চাচা আপনি নেবেন? নেন। কাজ করার লোকটাই বাড়ি কেউ নেই?
না আসলে আছে দুইটা ছেলে, একটা আল্লাহ জানাইছে পাগল, আর একটা পাঁচজন পেট চালায়,
আচ্ছা আচ্ছা,
আর এর তো নাই কেউ।
কেউ নাই?
স্বামী আছে তাও পঙ্গু।
একবার পড়ে রয়েছে, ছেলেবেলে নাই?
হ্যাঁ, একটা ছেলে আছে, তা আমাকে খাতি দেয় না, আমাকে পরিচয় দেয় না, আমাকে চেনে না। বাজান আর কি কব তোমার সামনে? শোনা ফাঁকি বাড়ি কোন জায়গায়? আমার।
বাড়ি চাচি অনেক দূরে। আর এটা দুইজনে ভাগ করে নিয়েন।